ও দৈনন্দিন যেভাবে ক্যাশ জমা দেয় মালিকের, সেইভাবেই সেই যথা টাইমেই ও ক্যাশ নিয়ে বেরিয়েছে। বেরোবার পরেই ও যেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে, তখনই ওইখানে একজন মোটর বাইক নিয়ে দুজন আরোহী মোটর বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ওকে টেনে তুলে নিয়েছে মোটর বাইকে নিয়ে বেরিয়ে গেছে অনিমেষকে।
তারপরে অনিমেষকে। আচ্ছা,
তারপরে নিয়ে তো ওই যে তার আজকে লাশ পাওয়া গেল বোলপুরে।
আপনি গেছিলেন তো?
হ্যাঁ, আমি তো থানায় ছিলাম, হাওড়া থানায়।
কি বললো থানা?
থানাতে ওই যে পরপর এক একটা চেক আপ করছে, এই করছে, দেখছে, এই করছে, খোঁজ নিচ্ছে।
আপনাদের কি সন্দেহ? আপনাদের
বলছি যে ওই দেহের কোন কোন জায়গায় আঘাত আছে দেখলেন?
না, সেটা আমি দেখিনি, যাদের পাঠিয়েছে এখন বোলপুরে, আমরা চারজনকে আমাদের বাড়ি পাঠিয়ে দিল,
বউ আছে সেখানে।
আপনাদের কি সন্দেহ?
আবার চারজনকে পাঠিয়েছে ওইখানে। এখন তারা তো এখনও ফেরেনি।
ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে।
ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হ্যাঁ
ওকে তুলে নিয়ে মানে কিডন্যাপ।
হ্যাঁ হ্যাঁ, কিডন্যাপ করাই তো, তারও সব সিসিটিভি ক্যামেরা সব আছে, ওইখানকার ওসি সব বের করেছে।
ওকে কি কিডন্যাপ করেছে? কিডন্যাপ করে তারপরে যারা নিয়ে গেছে তারা কি ধরা পড়েছে?
না, ধরা পড়েনি এখনও।
আপনারা কি চাইছেন?
তো চাইবো আবার কি, যে গেছে তো গেছেই, এবার যারা এই সমস্ত অপকর্ম করেছে তাদের জন্য শাস্তি হয়, তাদের জন্য ধরা হয়।
আপনার নাম?
তপন মিত্র
কি হন আপনি?
কাকা ছেলে।